তুমি বিয়ে করো না? দুইজনে বিয়ে করো না? তুমি বলো ওদের বিয়ের দাওয়াত খাইছো।
এই চ্যাংড়া মানুষ, চ্যাংড়া মানুষ তো চ্যাংড়া বিয়ে করে।
ও চ্যাংড়া মানুষ, ও চ্যাংড়া। তোমাদের নাম কি?
মামুনি,
তোমার নাম কি?
জান্নাতুল মামুনি।
জান্নাতুল মামনি। তোমার নাম?
জিহাদ।
জিহাদ। এদিকে আসো, তিনজন তিন জায়গায় দাঁড় হও, তিনজন দাঁড়, হ্যাঁ দাঁড় হও, যাও না। তোমার নাম?
আমার নাম আহাদ।
তোমার নাম আহাদ, আহাদ হুসাইন।
আহাদ হুসাইন। আহাদ
আর তোমার পুরো নাম কি?
বড় নাম
হ্যাঁ, তুমি বলে বিয়ে করছো?
না।
করছো বলে বিয়ে করো না। একটু এর সামনে দাঁড়াও তো, তিনজন এই জায়গায় দাঁড়াও। তুমিও দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। কি খাচ্ছ তুমি?
পামেলো
পামের রুটি? না, এটা না ভাপা পিঠা। পামের, ও গোলগুলো খাইছে।
গোল করে ওই খাইছে, গোল করে খাইছে।
আচ্ছা, তোমার নাম কি বললা?
বাঘ খাবি দেওয়ান।
এই পাশে আসো, তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি এখানে দাঁড়াও, মাঝে ও থাক, তুমি এখানে দাঁড়াও। তুমি বিয়ে করছো? তুমি বিয়ে করো না?
তুই
দুইজনে বিয়ে করো না। তুমি বলো ওদের বিয়ের দাওয়াত খাইছো।
এই চ্যাংড়া মানুষ,
ও চ্যাংড়া মানুষ, ওর বিয়ে হবে না,
এই চিংড়ি মানুষের বিয়ে
চ্যাংড়া মানুষের বিয়ে হয় না।
হয় হয়।
আচ্ছা, তুমি গান কে পারো? তোমরা গান কে পারো?
চিংড়ি মানুষ তো চ্যাংড়া বিয়ে করে।
ও চেংড়ি মানুষকে চ্যাংড়া বিয়ে করে। আচ্ছা,
চিংড়ি মানুষ চ্যাংড়া বিয়ে করে।
তোমরা কেউ গান পারো না? গান
গান গান পারো কেউ? গান বলো একটা, তোমাদের গিফট দিব, গান বলো।
যদি কেউ গান বলতে পারে তাহলে।
লাফা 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 লা রে লাফা লা,
এ দাঁড়াও, এখানে একটু আগে আসে, হ্যাঁ দাঁড়াও, প্রথমে বলো, একটু জোরে বলো,
লাফা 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 লা রে লাফা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে আ বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরে সাগরে বাসি।
তারপর
লাফা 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 লা রে লাফা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে ভালা।
এদিকে দেখে বলো, এদিকে দেখে বলো। হ্যাঁ, তোমার গিফট নাও, তোমার গিফট নাও, গিফট নাও। হ্যাঁ হ্যাঁ করছো, এখন হাত দাও, হাত দাও, হ্যাঁ দাও, হাত খোলো, এটা তুমি খাবা, দেখাবা না, এটা তোমার খাবার। আর কেউ গান করবা? বলো, তুমি গান বলো।
আমি ওর মতন গান গাও,
আচ্ছা, যেটা পারো সেটা বলো, তুমি কি পারো?
আমি গজল পাই।
আচ্ছা বলো, গজল বলো।
পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও, ওঠো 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 ওঠো।
ওটো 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 ওটো, হ্যাঁ বল। যাও তুমি ওই পাশে দাঁড়, তুমি পেছনে দাঁড়াও, তুমি বলো, তুমি ওখান থেকে গান বলো।
সামনে যাব না।
হ্যাঁ বলো, গান বলো।
হাসিবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়ুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তেরে সদকে মে আকা জানে जहां को देना मेरा मैं दीनों कलमा फेरा লা ইলাহা ইল্লাল্লাহ।
এদিকে দেখো, অনেক সুন্দর হয়েছে, তোমরা তালি দিবা না? তালি দাও, তালি দাও। হ্যাঁ, তুমি কি করবা? তুমি গান করবা না?
লাপা লাপা
তুমি লাফা লাফা করবা? এই এখানে ডাইরেক্ট দাঁড়াও, এখানে দাঁড়া গানটা করো। এই যে তোমার বকশিস নাও, হ্যাঁ হাত দাও, নাও, হ্যাঁ এটা তুমি খাবা, নাও তোমারটা বলো,
লাপা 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 লাপা
আবার বলো, বলো প্রথম থেকে বলো।
লাপা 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 লালা লাপা লা বন্ধুরা তোর মুখে রাখি লাগে রে।
তুমি নাচতে পারো?
লাপা লাপা নিয়ে প্রেমেরে লাপা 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 লাফা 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 লাফা
আচ্ছা, তোমাদের বাবার নাম বলতে হবে।
আচ্ছা এখন থাক, বাদ দাও, গান অনেক হয়েছে। তোমার আব্বুর নাম বলো, তোমার আব্বুর নাম বলো, তোমার আব্বুর নাম বলো।
আমার আব্বুর নাম দিদি, তোর আব্বুর নাম মেহেরি, আর আব্বুর নাম কামরুল।
এখান থেকে শুরু করতে হবে।
ও, তাহলে তুমি গিফট পাও নাই? গিফট পাও নাই? তোমাকে গিফট দিলে খুশি হবা? একটা হাসি দাও তো। হয়নি, একটা ভালো করে হাসি দাও। হাসি দিলে গিফট দিব না তো ওই যে ওদের দুজনকে দিচ্ছি, তুমি গান বলতে পারো নাই। হয়নি, ভালো করে হাসি দাও। হয়নি, আরেকটা হাসি দেওয়ার চেষ্টা করো না। ও যে ও কত সুন্দর করে হাসে, তুমি একটা ভালো করে হাসি দাও। আচ্ছা, তোমাদের বাড়িটা এটা কোন জায়গা ধরে বলো?
ওই যে ওই জায়গাটা।
ওই জায়গাটাতে। তোমরা কেউ স্কুলে পড়ো না?
আমি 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 স্কুলে পড়ি,
তুমি স্কুলে পড়ো, আর তুমি?
আমি প্রাইভেটে পড়ি।
ও, তুমি প্রাইভেটে পড়ো, স্কুলে পড়ো না।
আমি আগে প্রাইভেটেও পড়ি, স্কুলেও পড়ি।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার গিফটটা
পড়েও পড়ে না, এই ছোট পড়ে পড়ে।
গিফট লাগবে তোমার? নাও
যখন পায়ে পর্যন্ত গেছে,
তাহলে কোন হাতে, ওই হাত দিয়ে ডান হাতে সবসময় নিতে হয়।
যখন পায়ে পর্যন্ত গেছে না, তখন মোহনার মাথা
এখন নাও। এখন কি তুমি খুশি? তাহলে আরেকটা হাসি দাও না, তোমার হাসিটা অনেক সুন্দর।
আমার
তোমার হাসি সুন্দর, দাও দেখি হাসিটা দাও। আর তোমার হাসিটা দেবা না? দাও, সবাই বাই বাই বলে দেই, বাই বাই বলে দাও, টাটা। কিছু বলবা? আচ্ছা, সবাইকে আল্লাহ হাফেজ দাও, জোরে করে আল্লাহ হাফেজ দাও তিনজনে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তুমি দেবে না? আর তুমি? Okay, bye, tata. আসলে ওরা অনেক ছোট, ওদের সাথে সেভাবে মজা করতে পারিনি, কিন্তু যতটুকু দেখবেন আমাদের ভুলভ্রান্তিগুলো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ওদের জন্য ভালোবাসা রাখবেন, আর সবাই ওদের জন্য হলেও একটি করে লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা এদেরকে চেনেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কে হয়। ধন্যবাদ।